পাকিস্তানের মদতপুষ্ট সন্ত্রাসবাদীরা ইন্ডিয়ার উপরে যে হামলা চালাচ্ছে, এ নিয়ে অন্য কিছু বলার ব্যাপার নেই, কোনো রাজনীতি নেই এর মধ্যে, কোনো ধর্মীয় ব্যাপার নেই।
আমার সোজা কথা, গুলির এগেনস্টে গুলি, মানুষ মারবে আর তাকে ওই শুধু জেল দেওয়া।
পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গিরা ভারতবর্ষের উপরে বিভিন্নভাবে আক্রমণ করছে, আগামী দিনে আরো বড় আক্রমণ হানতে পারে।
জঙ্গিদের তো চির কোনোদিনই কোনো ধর্ম নেই, ওরা কোনো ধর্মের মধ্যেই পড়ে না, কোনো জাতের মধ্যেই পড়ে না।
নিশ্চয়ই ডিফেন্সের গাফিলতি ছিল, যার জন্য আজকে এই অবস্থাটা হয়ে গেছে।
হ্যাঁ, এতদিন হয়ে গেল একটা মানে সন্ত্রাসবাদকে ধরতে পারলো না, তা সন্ত্রাসবাদে গেল কোথায়?
সন্ত্রাসবাদীর আতুর ঘর হলো পাকিস্তান। পাকিস্তান।
কিছু ভারতীয় মানুষ আছেন যারা এর সাথে যুক্ত, তা নাহলে এত বড় সাহস ওরা পায় না।
আমার দিক দিয়ে এটা হচ্ছে, এটা পুরো রাজনীতিক ব্যাপার আছে, আর কিছু নেই।
কাশ্মীরের পহেলগাঁওয়ে ঘটে যাওয়া জঙ্গি হামলা,
কেউ এটাকে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখছেন, কেউ রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখছেন, কেউ কেউ আবার বলছেন জঙ্গিদের কোনো ধর্ম হয় না, জাতপাত হয় না, এরা শুধুমাত্র সন্ত্রাসবাদী হিসেবে চিহ্নিত হয়।
নিয়ে আপনার দৃষ্টিকোণ থেকে কিভাবে দেখছেন?
আমি তো ভালো চোখে দেখছি না। প্রথম কথা হচ্ছে যে নিরীহ ব্যক্তিদের প্রাণ গেছে, সেটা মোটেও ভালো লাগলো না, এবং নিশ্চয়ই ডিফেন্সের গাফিলতি ছিল, যার জন্য আজকে এই অবস্থাটা হয়ে গেছে। এবং সেটা আমার মনে হয় ভারত সরকার বা যারা ওইখানকার ডিজিটা যারা দায়িত্বে আছে, নিশ্চয়ই পরবর্তী ক্ষেত্রে সেগুলো শুধরে নেবে।
বিজেপি যেটা বলছে বা অন্যান্য লোক যেটা বলছে, রাজনৈতিক ব্যাপার যেটা বলছে, মোটেও এটা রাজনৈতিক ব্যাপার না। টোটাল ব্যাপারটাই হচ্ছে, এটা হচ্ছে জঙ্গিদের এবং সন্ত্রাসবাদীদের, পাকিস্তানের মদতপুষ্ট সন্ত্রাসবাদীরা ইন্ডিয়ার উপরে যে হামলা চালাচ্ছে বা পহেলগাঁও যে ঘটনা ঘটিয়েছে, এটাই তাই একটা ঘটনা। এ নিয়ে অন্য কিছু বলার ব্যাপার নেই, কোনো রাজনীতি নেই এর মধ্যে, কোনো ধর্মীয় ব্যাপার নেই।
আমার মতে যেটা বলছে, যেটা যেখানে হয়েছে এই ঘটনাটা, সেখানে একটা লোক যদি ঢোকে সেখানে ফুল চেক করে ঢোকানো হয়, তো হঠাৎ সে হাতিয়ার নিয়ে কি করে ঢুকলো? আর যদি ঢুকেইছে, তা এত ফোর্স রয়েছে, সে ফোর্সটা কি কাজ করছিল যে ওকে ধরলো না? আর এতদিন হয়ে গেল একটা সন্ত্রাসবাদকে ধরতে পারলো না, তা সন্ত্রাসবাদে গেল কোথায়? ইন্ডিয়ার থেকে বাইরে চলে গেল না ইন্ডিয়াতে রয়েছে ওটা?
না, এটার মধ্যে কোনো রাজনীতির ব্যাপার নেই। জঙ্গিদের তো চির কোনোদিনই কোনো ধর্ম নেই, ওরা কোনো ধর্মের মধ্যেই পড়ে না, কোনো জাতের মধ্যেই পড়ে না। ওরা মানুষকে মারার মানে মানুষকে মারার জন্যই ওদেরকে সেভাবেই ওদের মগজ ধোলাই করানো হচ্ছে যে ভারতীয়দের মারো, ভারতীয়দের এ করো, ভারতীয়দের অত্যাচার করো, হ্যাঁ, এই করে একটা ধর্মে ধর্মে একটা অশান্তি বাঁধানোর চেষ্টা করছে, আর কিছুই নয়। হ্যাঁ, এদের মানে নিঃশেষ করাই, নিকেশ করাই এক পথ। এদেরকে সমূলে একদম নির্মূল করতে হবে। সন্ত্রাসবাদীর আতুর ঘর হলো পাকিস্তান। পাকিস্তান।
আমি নিরপেক্ষভাবে বলছি যে জঙ্গিদের কোনো ধর্ম হয় না। ওদের এখন সেনাবাহিনীর ডিসিশন নেওয়া উচিত, কারণ ব্যাপারটা এখন সেনাবাহিনীর হাতে চলে গেছে।
আমার সোজা কথা, গুলির এগেনস্টে গুলি, আর মানুষ মারবে আর তাকে ওই শুধু জেল দেওয়া, আমার মনে হয় না। এরা যারা 26টা লোককে ওইভাবে, 26খানা লোককে ওইভাবে মেরে দিল, ইনোসেন্ট লোককে, তাদের কি ছেড়ে দেওয়া উচিত? গুলির এগেনস্টে গুলি।
স্টেট হতে একটাই ব্যাপার রয়েছে, পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গিরা ভারতবর্ষের উপর বিভিন্নভাবে আক্রমণ করছে, আগামী দিনে আরো বড় আক্রমণ হানতে পারে। কিছু ভারতীয় মানুষ আছেন যারা এর সাথে যুক্ত, তা নাহলে এত বড় সাহস ওরা পায় না। আবার কাশ্মীরে কিছু মানুষ আছেন যারা নাকি এত ভালো মানুষ, যারা নাকি সন্ত্রাসটা চায় না। আবার ইন্ডিয়ার কিছু মানুষ আছে যারা নাকি এই সন্ত্রাসটাকে মদত দিচ্ছে পেছন থেকে, তা নাহলে এত বড় ঘটনা ঘটতে পারে না।
না, রাজনৈতিক দিক থেকে দেখছি আমি, এটা ধর্মীয় নয়, ধর্মীয়টা আলাদা। এই যে ধর্মীয়, আমি গেছি ওখানে একটা ধর্মীয় অনুষ্ঠানে, সেই অনুষ্ঠানে একটা যদি পাকিস্তানের লোক যদি এসে আমাদেরকে মারে, তো মারার পরে আমি কি করতে পারি? সেটা সে মেরে চলে গেল, কিন্তু চলে কোথায় গেল? সে ইন্ডিয়াতে ঢুকলো, ইন্ডিয়াতে ইন্ডিয়ার লোককে মারলো, মেরে চলে গেল। তাকে আজকে এতদিন হয়ে গেল, তার কোনো খোঁজ নেই, তাকে ধরার কোনো প্রসেস নেই। খালি আমি পাকিস্তান মেরেছে, পাকিস্তানকে গিয়ে অ্যাটাক করি তাহলেই হয়ে যাবে? পাকিস্তানে অ্যাটাক করলে ওই যে কটা মেরেছে 26টা লোককে, তাদের কি ধরেছে? তাদের কি মেরেছে? তাদেরকে মারেনি, তো গেল কোথায়? আমার দিক দিয়ে এটা হচ্ছে, এটা পুরো রাজনীতিক ব্যাপার আছে, আর কিছু নেই।
এই সন্ত্রাসবাদ ওখানকার লোকাল লোকেরাও কিন্তু চায় না এই জিনিসটা। এই আজ যে জলটা বন্ধ করে দিয়েছে, তারা খুব ক্ষতি হচ্ছে, ওখানকার লোকেরা তো ক্ষতি হচ্ছে, চাষাবাদ যাই হোক সবই তো ক্ষতি হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর ভারতের উপর আক্রমণ করে কি হবে? ভারত যদি একটু আক্রমণ করতে যায় তোদের একদম সব শেষ করে দেবে। ভারতের সাথে তো লড়তে পেছন থেকে ওদের মদত দিচ্ছে, পেছন থেকে মদত দিচ্ছে বলে ওরা আরো সাহস পাচ্ছে। হ্যাঁ, তাই আগাগোড়া জঙ্গিদের কোনোদিন ধর্ম হয় না, ওরা কোনো ধর্মের মধ্যেই পড়ে না, কোনো জাতির মধ্যেই পড়ে না, ওরা মানুষের শত্রু।
আমি নিজেও দুবার কাশ্মীর ঘুরে এসেছি। এরকম একবার পরিস্থিতি যখন 19-এ গেছিলাম তখন এরকম গোলাগুলি চলছিল, তার মধ্যেও গেছিলাম, কিন্তু ঘুরে এসেছি। হয়তো প্রাণ গেলে পরে সবারই খারাপ লাগে, যারা গেছেন যারা ঘুরে এসেছেন তাদের অনেকেরই অসুবিধা হয়েছে, এবং যারা মারা গেছেন তাদের বাড়ি ঘরের অবস্থা দেখুন কি অবস্থা। তার মধ্যে একজন তো যায় ডিফেন্সে একজনকে যাকে অ্যারেস্ট করে রেখেছে তারা ছাড়ছে না এখনো পর্যন্ত। খুবই খারাপ লাগছে। এবং আমিও যেহেতু ভারতবাসী একজন লোক হিসাবে আমি বলবো যাতে শান্তি হয়, শান্তির চেষ্টা করতে হবে, যাতে যুদ্ধ হলে ভালো লাগে, কিন্তু আমাদের হয়তো ভাবছি যুদ্ধটা হোক ভালো হবে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে কী হবে বোঝা বড় মুশকিল। সুতরাং সবার প্রতি ক্ষতি হবে, কারো ভালো হবে কারো ক্ষতি হবে না। হ্যাঁ, হয়তো ভারতের পক্ষে ভালো হবে, ওদের ক্ষতি হবে, কিন্তু ভারতেরও কিছু কিছু তো ক্ষতি হবেই। এটা যাতে না হয়, এটা যুদ্ধ না হয়, যাতে শান্তিতে সব কিছু করে, এটা হলে ভালো হয়।
যে ধর্মেরই হোক না কেন, ওরা আমার তো মনে হয় না ওরা কোনো ধর্মের মধ্যে পড়ে। কেন ওদের চিরকালই মগজ ধোলাই করে দেওয়া হয় যে ভারতীয় উপর আক্রমণ করো, আরে মানুষের উপর আক্রমণ করছে, সবচেয়ে বড় মানুষ।
সব ধর্মের উপরে সে মানুষ তো, তাকে মেরে দেওয়া হচ্ছে আর নির্মমভাবে মারছে এইভাবে, এগুলো তো মানা যায় না।